কি দিয়ে ভাত খাবে মা?
এই যে এই এই টমেটো দিয়ে, ডাল দিয়ে,
তারপর
এইগুলা দিয়ে, এবারে এইগুলা দিয়ে এবারে পানি খাবো, সব খাবো।
হুম
এই মাছটা এটা খাবো।
আজকে আছে কচুরমুখী, ডাল, তারপরে ইলিশ মাছ, সিম, টমেটো। মজার একটা খাবার, তাই না?
হ্যাঁ, এবার দেখছেন এই পানি,
হুম তারপর পানিও আছে।
পানি খাবেন তোমরা? আমি পানি খাবো মা, একটু পানি দাও।
আগে বিসমিল্লাহ খাও, ভাত খেয়ে নাও আগে।
আর পানি দাও, পানি দাও।
নাও, ওই রাখো। হুম ভাত খেয়ে নাও আগে।
আমি ওদিকটা খাবো না, আমি টমেটো দাও।
দিছি টমেটো। আমার মেয়ে আবার টমেটো খুব পছন্দ করে, বুঝছেন? এর আবার টমেটো খুব পছন্দের খাবার। হুম দারুণ খেতে। একটু কচুরমুখী নেই।
আমি আমি টমেটো আমার বাবা
কচুরমুখিটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে রান্না,
এটা কচুর মধ্যে,
ঘাটি ঘাটি।
এটা কচুর মধ্যে, এটা টমেটো।
এই যে টমেটো দিয়ে নাও।
আম্মু এরপর এগুলোও দিয়ে দাও।
হুম মজা, অনেক মজা। তাই অনেক মজাই হয়েছে, ঠিকই বলছি। একটু সিম দিয়ে খেয়ে দেখি।
আপনারা বলেন এই এইগুলো ভাত খাইলে
আমাদের খাওয়া প্রায় শেষের দিকে। খাবারটা বেশ দারুণ হয়েছে। আম্মু, খাবারটা কেমন হয়েছে?
মিষ্টি।
খাবার মিষ্টি, মিষ্টি না টক? আমরা দিয়েছি তো ওই জন্য বলে মিষ্টি, ওটা টক।
এই যে আমরা মাছের মাথাও শেষ, ইলিশের মাছা মাথা, এক আঙ্গুলে ইলিশ। নাও
আর খাবো না,
আর একটু খাও, পেট তো ভরে না, একটু খাও, আর একটু খাও।
না না,
কেন?
এই কেমন না, পেট ব্যথা করে।
হুম?